এবং আমার প্রথম ইসলামী বই পড়া আসলে আল কোরআন। থানভী রহমতুল্লাহ আলাইহির একটা তাফসির ছিল, যেটাকে তাফসির আশরাফি বলা হতো। এই তাফসিরটা যখন পড়তে থাকলাম তখন আস্তে আস্তে আমার মধ্যে ভাবান্তর হতে থাকলো যে রাজনীতি তো কোরআনেই আছে এবং এটা সর্বশ্রেষ্ঠ রাজনীতি। এই বিষয়গুলো যখন আমার সামনে আসলো তখন আমি খুঁজতে থাকলাম যে এরকম কাজ করা কোনো সংগঠন আছে কিনা, এবং সেই খুঁজতে খুঁজতেই শেষ পর্যন্ত ইসলামী ছাত্র শিবিরের সন্ধান পেলাম। এভাবেই তাদের সাথে আমি সম্পৃক্ত হই।
আমি আমি আপনাকে আপনার শুরু থেকে শুরু করি যে আপনার ছাত্র রাজনীতি দিয়ে, আপনি তো ছাত্র রাজনীতির শুরুতে জাসদ ছাত্রলীগের রাজনীতিতে ছিলেন, তারপরে ছাত্র শিবিরের রাজনীতি, পরে জামায়াতের রাজনীতি, এখন থিত হয়েছেন আপনি এখন জামায়াতের আমির। তো জাসদ ছাত্রলীগ থেকে ছাত্র শিবিরে আসলেন কেন?
প্রসঙ্গত এটা সবসময় বলতে চাই না, কিন্তু এখন প্রশ্নের কারণে উত্তর দিতে গিয়ে বাধ্য হলাম বলতে। আমি একটা শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য। তো শহীদরা যারা জীবন দিলেন এই দেশটাকে স্বাধীন করার জন্য, যারা লড়াই করলেন বুক চিতিয়ে, তারা তো মারাও যেতে পারতেন। কার্যত তাদের এই ত্যাগের প্রতি সম্মান প্রদর্শন করা হলো না স্বাধীন বাংলাদেশে। ওই অনুভূতি এবং প্রতিবাদের জায়গা থেকেই মূলত জাসদ ছাত্রলীগে সম্পৃক্ত হই। বয়স এনাফ না হওয়ার কারণে ইমোশন অবশ্যই ছিল, এটা স্বীকার করতে হবে। পরবর্তী পর্যায়ে আবার জাসদ নিজেরাই যখন থানার অস্ত্র লুট, বিভিন্ন জায়গায় আরও কিছু সামাজিক কর্মকাণ্ডের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করে ফেললো, যেটা ছিল জনস্বার্থ বিরোধী, এই বিশৃঙ্খল পরিবেশ দেখে আবার চিন্তায় পড়ে গেলাম। তখন রাজনীতি আসলে ছেড়েই দিই, ছাত্র রাজনীতি। কিছুদিন আমি একদম এগুলা থেকে এলোপ ছিলাম। এই সময় আমি ইন্টারমিডিয়েটের ছাত্র থাকাকালীন কলেজের গ্রন্থাগার এবং হোস্টেলের মসজিদ গ্রন্থাগার, এই দুই জায়গা থেকে বিভিন্ন ধরনের নভেলের পাশাপাশি ইসলামী বই পড়া শুরু করি। এবং আমার প্রথম ইসলামী বই পড়া আসলে আল কোরআন। থানভী রহমতুল্লাহ আলাইহির একটা তাফসির ছিল, যেটাকে তাফসির আশরাফি বলা হতো। এই তাফসিরটা যখন পড়তে থাকলাম তখন আস্তে আস্তে আমার মধ্যে ভাবান্তর হতে থাকলো যে রাজনীতি তো কোরআনেই আছে এবং এটা সর্বশ্রেষ্ঠ রাজনীতি। এই বিষয়গুলো যখন আমার সামনে আসলো তখন আমি খুঁজতে থাকলাম যে এরকম কাজ করা কোনো সংগঠন আছে কিনা, এবং সেই খুঁজতে খুঁজতেই শেষ পর্যন্ত ইসলামী ছাত্র শিবিরের সন্ধান পেলাম। এভাবেই তাদের সাথে আমি সম্পৃক্ত হই।